এমনিতেই মাছের থেকে শুটকির দাম বেশি, তার উপর যদি হয় আমার মতো শুটকি প্রেমী, তাহলে তো শুটকির দাম বেড়ে যাবেই। আসসালামু আলাইকুম, আমি BD mom tamanna আপনাদের সাথে কথা বলছি। আজ লোটে শুটকি রান্না করার জন্যে প্রথমে আমি কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ কুচি, তারপরে লোট্টা শুটকি, হাফ চামচ রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেড়ে চেড়ে তার মধ্যে আমি আলু আর বেগুনটা দিয়ে, আমি কিন্তু এখানে প্রথমে আগে মশলাটা কষিয়ে নিই নাই, আগে আমি শুটকিগুলো পেঁয়াজ রসুন তারপরে সবজিগুলো দিয়ে তারপরে সমস্ত মশলা দিয়ে হলুদ মরিচ দিয়ে ভালো করে ভেজে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি শুটকির কাঁচা কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। কিছুটা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি আস্তে আস্তে রসুনের কোয়াগুলো দিয়ে দিলাম। এবার আরও কিছুক্ষণ ভেজে ভেজে নেড়ে চেড়ে তার মধ্যে আমি খুবই সামান্য কয়েক ফোঁটা পরিমাণে একটু পানি দিয়ে দিয়ে নিয়েছি। এ পর্যায়ে চুলার হিটটা একদম লো ফ্লেমে থাকবে। নামানোর আগে চার পাঁচটা পরিমাণ কাঁচামরিচ দিয়ে নিলাম। ব্যাস, আমার তৈরি হয়ে গেল বেগুন দিয়ে মজাদার লইট্টা শুটকি ভুনা। খুব সহজেই তৈরি হয়ে গেল আমার লইট্টা শুটকি ভুনা। এবার গরম গরম ভাত দিয়ে খাওয়ার পালা। আচ্ছা, আপনারা আমাকে একটা কথা বলুন তো, আপনাদের কাছে লইট্টা শুটকি ভুনাটা বেশি মজা লাগে নাকি লটকা শুটকি ভর্তা নাকি শুধু লটকা শুটকি ভুনাটা মজা লাগে? আমার কাছে তো বাবা সবগুলাই বেশি মজা লাগে। এক একবার এক এক রকমভাবে খেতে ইচ্ছা করে, তাই এক একবার এক এক রকম করে রান্না করে খাওয়া। সো আজকের মতো এই পর্যন্তই, আমি খাওয়াটা শেষ করি। আর আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে please like, subscribe and share করে দিবেন, আর কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনারা শুটকি পছন্দ করেন কিনা। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।